জয় হিন্দ দর্শক বন্ধুরা, রামকৃষ্ণ নার্সারির উদ্যোগে শ্রীকান্ত দা আজ কৃষকদের জন্য কাঁঠাল বাগানে একটি মেলার আয়োজন করেছেন। আসুন এবারে নতুন নতুন কিছু কৃষকের সাথে কথা বলে জেনে নিই কৃষকের অনুভূতিগুলো।
একটা বিশ্বস্ত জায়গা, এখান থেকে চারা নিলে কেউ ঠকবে না এবং ফলন সে 100% ফলন পাবে।
হ্যাঁ। হ্যাঁ।
প্রত্যেকটা গাছেই যে ইঁচড়ে ভর্তি হয়ে থাকবে এটা কিন্তু দেখতে পেলাম।
কাকা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমি বাঁকুড়া জেলার সিমলাপাল ব্লক থেকে এসেছি, আর নাম গোরাচাঁদ সরেন।
হুম। আচ্ছা আচ্ছা, আর আপনি কি কাঁঠাল চাষ করেছেন না করবেন?
হ্যাঁ, আমি এই শ্রীকান্তবাবুর কাছ থেকে দু কিস্তিতে চারা নিয়েছি।
আচ্ছা।
গত এই বছরের জানুয়ারি 26 তারিখে 100 চারা 100 পিস না লাগিয়েছি।
হ্যাঁ।
এবং ইদানিং এই বিশ্বকর্মা পূজার সময় 17ই সেপ্টেম্বর আরও 100 পিস চারা লাগিয়েছি।
হ্যাঁ, মানে আপনি প্রত্যেক বছর বছর লাগিয়ে যাচ্ছেন?
চেষ্টা করছি যাতে ধারাবাহিকতা থাকে, যে পরস্পর গাছগুলো হবে এবং যাতে ফলের একটা ধারাবাহিকতা থাকে, সেই হিসাবে আমি চাষ করতে চাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই বাঁকুড়া জেলাতে তো প্রচুর জায়গায় চাষ হচ্ছে।
হ্যাঁ
এবার এই চাষ দেখে বা আজকের যে বাগানটা আমরা রয়েছি এখানে দেখতে পাচ্ছি আরো শখানেক কৃষক যারা চাষ করতে চাইছেন বা করেছেন তারাও এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এবার আপনারা এই বাগানটায় এসে 23 মাসের বাগানে কি বুঝতে পারছেন, ফলন কেমন হয়েছে?
ফলন তো যেটুকু মানে আমরা ইউটিউব মারফত বা শ্রীকান্তবাবুর মুখ থেকে যেটুকু শুনেছি, প্রত্যেকটা গাছেই যে ইঁচড়ে ভর্তি হয়ে থাকবে এটা কিন্তু দেখতে পেলাম।
হুম হুম
এবং ওনার আর একটা চাষির ওখানেও গেছিলাম, দেখলাম মোটামুটি সন্তোষজনক এই ফল এক একটা গাছে হয়েছে।
হুম হ্যাঁ।
এবং এই 23 মাসের যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো মোটামুটি প্রচুর পরিমাণে আপনার ফল দেখা যাচ্ছে।
হুম।
হ্যাঁ
তার মানে এঁচোড় চাষ নিয়ে আগে এগোনো যেতে পারে।
হ্যাঁ, এগোনো যেতে পারে। আমি তো ওই বললাম, এই বছরে আমি জানুয়ারির প্রথম দিকে 100 লাগিয়েছি এবং এই 9 মাসে আবার 100 পিস লাগিয়েছি। তবে এই প্রতিকূল আবহাওয়া হওয়ার জন্য হয়তো কিছু গাছ মারা যাচ্ছে। জায়গা সব জায়গা তার সমান নয়, তাহলে কোনো কোনো জায়গায় জল জমে হয়তো সেটা আমাদেরই ঘাটতি, যে চারা মানে যে চাষির ঘাটতি।
হ্যাঁ, কারণ এই গাছটা তো জলের একটু সমস্যা করে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার দা, ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি নদিয়া ডিস্ট্রিক্টের করিমপুর থেকে।
একেবারে করিমপুর, এখান থেকে তো মনে হয় প্রায় 250 কিলোমিটার হবে।
হ্যাঁ, একদম বাংলাদেশের কোলেই। হ্যাঁ, বেশি হবে।
আচ্ছা, কি করে আসলেন?
আমি ওখান থেকে ট্রেনে এসেছি ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি ট্রেন থেকে আরামবাগ, আরামবাগ থেকে আবার বাসে।
শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে। আচ্ছা, এবার এখানে কি জন্য আসা?
এখানে আমি ফেসবুকে দেখেছিলাম শ্রীকান্ত দার ওই ভিডিওগুলো দেখি বা কাঁঠালে যে এটা দেখি, অন্য আবার চাষ টাস করি।
আচ্ছা,
তো এটা নতুন, যেহেতু নতুনত্ব আর একটা আমার কলা চাষ আছে, পটল আছে, আমার জমি আছে প্রায় 15 বিঘা মতো জমি আছে।
এমনি কি চাষ করেন, কি চাষের সাথে যুক্ত আছেন? কত বিঘা জায়গা রয়েছে? 15 বিঘা। সব এই কাঁঠাল বাদে অন্য সবই করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব।
আচ্ছা, এবার এই কাঁঠাল বাগানে তো আসলেন, কাঁঠাল চাষ করার কি ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, ইচ্ছা আছে বলে তো এসছি না।
আচ্ছা, কত বিঘায় করার ইচ্ছা আছে?
আমি আপাতত 2 বিঘার এই প্ল্যান নিয়েছি, তারপরে যদি ভালো হয় তো আরও বাড়াবো।
হুম। আচ্ছা, এবারে বাগানে এসে কি বুঝতে পারছেন?
বাগানে এসে এটা দেখলাম যে অসময়ে যেটা ফলটা, এই সময় তো আমাদের পাইনি কাঁঠালটা, আর এই সময় একটা দাম ভালো পাওয়া যায় যা দেখছি বা ধরে আছে, তাতে মোটামুটি যদি ঠিক মতো আমাদের দিকেও হয় চাষটা, তাতে পয়সা ভালো পয়সা দেখা যাবে।
না। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় হলে হবে, কিন্তু আপনি কি জানেন এই গাছটা 23 মাসের?
হ্যাঁ হ্যাঁ, বলেছে আমাকে যে 23 মিনিট।
আচ্ছা, 23 মাসের গাছে কতগুলো করে ফলন দেখতে পাচ্ছেন বলুন?
ও অনেক অনেক, ও বলা হবে না, অনেক।
তাও আনুমানিক একটা তো ধারণা রয়েছে।
একটা কিছু হয়তো ওখানে একটা গাছ দেখলাম অন্তত 40টা 50টা 60টা এরকম ধরে আছে।
কাকা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি। ভালো আছেন তো?
আচ্ছা, দাদার সাথে কথা বলছিলাম, আপনিও বলছিলেন, এবার বলুন কি দেখতে পাচ্ছেন?
খুব ভালো লাগলো যে অনেক দূর থেকে আমরা ডায়মন্ড হারবার থেকে এসেছি, ডায়মন্ড সাউথ 24 পরগনা ডায়মন্ড হারবার।
ও, আপনি ডায়মন্ড হারবার, প্রায় তো এখান থেকে 220 কিলোমিটার হবে।
হ্যাঁ, সেখান থেকে এসেও আমরা দেখছি সময়টা ভালো সময় দিলাম, কিন্তু চাষটা দেখে আমাদের খুব ভালো লাগলো, উদ্দেশ্য খুব ভালো লেগেছে, মানে খুব লাভজনক।
চাষটা দেখে ভালো লেগেছে। আচ্ছা, এই 23 মাসের গাছে কতগুলো আন্দাজ ফলন দেখছেন?
70-80 কোনো গাছে 100 পর্যন্ত ধরেছে, মানে দেখছি না, আমার ওইদিকে কোনো বাগান চোখে পড়েনি।
আচ্ছা, আপনার ওইদিকে কি কোনো বাগান রয়েছে?
আমি ইউটিউবে দেখে আমার ভালো লাগলো।
হ্যাঁ,
আর ইনি একজন বিশ্বাসী, ওই দেখলাম নার্সারি, আর শ্রীকান্ত একটা বিশ্বাসী, খুব দেখে আমার খুব ভালো লাগলো, সেই হিসাবে এলাম।
শ্রীকান্ত দা।
আমি নাহলে আমার অনেক রকম চাষ করি, ফিশারি চাষ করি, মাছ
আচ্ছা, কি চাষ করেন আপনি? মাছ চাষ। এমনি চাষবাসের ভিতরে
চাষ করি, ওই মানে অন্য অন্য সবজি টবজিও, ধান চাষ, নানান জমি গণা নেই তো 50 বিঘা অন্তত।
কত বিঘা রয়েছে জমি? আচ্ছা, তাহলে তো জমিদার লোক আপনারা। যাই হোক, এবার কথা হচ্ছে কত বিঘা কাঁঠাল চাষ করতে চাইছেন?
না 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 না, ওই করলে 10 বিঘা মতন করবো, 10 বিঘা করবো।
করলে 10 বিঘা, যখন পাতা ভাঙবো বড় করেই ভাঙবো।
হ্যাঁ ভাই, না না, চাষ করবো তো ভালো করে করবো, মানে যেটা আমার এটা আমার উদ্দেশ্য, মানে যে চাষটা করব ভালোই করে করব।
আচ্ছা, মানে দেখে কতটা আত্মবিশ্বাস হয়েছে মনের ভিতরে? হ্যাঁ, এবার দেখে কতটা আত্মবিশ্বাস হয়েছে মনের ভিতরে
খুব 100% বিশ্বাস, এ কি মানে লাভবান হওয়া যাবে।
যে এই চাষটা করলে পরে বা শ্রীকান্ত তার পরামর্শ করলে পরে আমার লস হবে না।
এটা না, এটা দীর্ঘদিনের চাষ তো, এটা তো অল্প দিনে না বাবা 2 বছর করে গাছ নষ্ট হয়ে যাবে তা না, এই দীর্ঘদিনের চাষ খুব লাভজনক, খুব প্রফিটের চাষ। যা বুঝলাম অনেক অনেক চাষে আমরা এত, আমার তো অন্তত 60-র কাছে বয়স হয়ে গেছে, দেখলাম কিন্তু
তার মানে 40 বছর তো মিনিমাম চাষ করছেন, তার বেশি হতে পারে।
হ্যাঁ চাষ করতে 35-40 বছর চাষের ওপরে পেশা, কিন্তু দেখলাম সব থেকে লাভজনক আর দীর্ঘদিনের বেশি ভাবতে হবে না, চাষ করে বাড়ি চুপচাপ থাকলেও ভালো লাগে।
হ্যাঁ কাকা, কাঁঠাল কি বাগান থেকে ছিললেন নাকি?
না বাবু, ওই এক ভদ্রলোকের বাগান দেখতে গিয়েছিলাম।
তাহলে? হ্যাঁ, একটু কাঁঠালটা দেখান তো,
হ্যাঁ, কাঁঠালটা দেখছি, হ্যাঁ নানা
একটু কাঁঠালটা দেখাবেন, আপনার হাতের কাঁঠালটা।
রকমের কাঁঠাল রয়েছে, ওদিকেও কাঁঠাল ধরে রয়েছে।
হ্যাঁ,
আমরা ওইসব জিনিস দেখতে এসেছি যে খুব সুন্দর পছন্দ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
পছন্দ হবার সঙ্গে সঙ্গে বলি, বাবু একটা কি কাঁঠাল আমাদের দেওয়া যাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা নিয়ে নিলেন।
পয়সা দিয়ে দেবো। বলে হ্যাঁ, কেন দেবো না। তা আমাদের দিল। হ্যাঁ, আমাদের তিনজনকে তিনটে দিল ডায়মন্ড হারবার থেকে।
আচ্ছা, কোথা থেকে এসছেন বলুন? ডায়মন্ড হারবার থেকে।
হ্যাঁ
আচ্ছা, চাষ করতে চাইছেন?
হ্যাঁ
এই পিছনে যে কাকা রয়েছে একই সাথে এসছেন নাকি আপনারা?
হ্যাঁ, একই সাথে এসছি।
আচ্ছা, এবার কতটুকু জায়গায় চাষ করতে চাইছেন?
আমার বাবু বলছে 10 বিঘের মতন।
10 বিঘা।
হ্যাঁ
আচ্ছা, এই 10 বিঘা জায়গায় চাষ করতে চাইছেন, এছাড়া তো চাষবাসের সাথে যুক্ত রয়েছেন কাঁঠাল চাষের সাথে।
হ্যাঁ,
এবার এই চাষে কি জন্য আসা?
এই কাঁঠাল চাষ দেখে ভালো লাগলো, ভালো লাগলো বলে আমার বাবু বললো যে এই চাষ করব।
দেখে ভাল লাগছে। হ্যাঁ,
আমি তখন রায় দিলাম যে করুন, যে আমরা তোমাদের সঙ্গে সহযোগিতা আছি।
আচ্ছা। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
হ্যাঁ নমস্কার দাদা, ভালো আছি।
কোথা থেকে আসলেন?
আমি পূর্বস্থলী থানা, পূর্ব বর্ধমান।
আচ্ছা, চাষ করেছেন না করবেন?
আমি লাগিয়েছি, আমি মোটামুটি 120 পিস গাছ লাগিয়েছি, ভবিষ্যতে আরও লাগাবো।
কতটুকু জায়গায়? আচ্ছা, তার মানে এক বিঘা জায়গায় লাগিয়েছেন মনে হয়।
24 কাঠা মতো, 22-24 কাঠা এরকম লাগিয়েছি।
হয় এক বিঘার একটু বেশি, মানে এক বিঘা 5-6 কাঠা হবে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এইবার আজকের যে বাগানটা আসলেন আপনি, এসে কি দেখতে পাচ্ছেন?
খুব ভালো। শ্রীকান্তদা যেভাবে বলছেন সেটা নিজের চোখে দেখলাম, প্রতিটা গাছেই ফল চলে এসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো তো দেখা যাচ্ছে 2 বছর 4 মাসের গাছ বলছে, বা বেশ ভালো ফল চলে এসছে।
না 23 মাসের গাছ দাদা, ভুল জানছেন, 23 মাসের গাছ মাত্র।
23 মাস, হ্যাঁ হ্যাঁ 23 মাসের গাছ।
আচ্ছা, এইবার আপনি যে বাগানটা করেছেন কতদিন বাদে ফলনের আশা করছেন এই বাগান দেখার পরে?
আর 2 বছরের মধ্যে ধরেন আসবে, 1.5 বছর বলছে, 2 বছর আরামসে আসবে।
হ্যাঁ, তাহলে আপনার ক মাস হলো?
আমার হচ্ছে 11 মাস, 11 প্লাস, 11 মাস প্লাস।
11 মাস। তার মানে আর 11 মাস বাদে আগামী বছর এই সিজনে আপনি ফলন পাচ্ছেন।
হ্যাঁ, আগামী বছরে আসবে, হ্যাঁ ফলন পাবো।
আচ্ছা, এই যে ফলন দেখলেন আপনি, শ্রীকান্ত দা যেভাবে বলেছিল, বা এই যে ফলন আপনি দেখলেন, মনের ভিতর কি কনফিডেন্স জেগেছে একটুও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বিশ্বস্ত জায়গা, এই একটা বিশ্বস্ত জায়গা, এখান থেকে চারা নিলে কেউ ঠকবে না এবং ফলন সে 100% ফলন পাবে।
আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন। হ্যাঁ হ্যাঁ, এবার কে ঠকবে না ঠকবে সেটা পরের প্রসঙ্গ, আপনি ঠকেছেন কিনা সেটা বলুন।
না না, আমি ঠকিনি, আমি লাগিয়েছি, আমার গাছে এখনো ফল আসেনি, কিন্তু আমি যা দেখছি তাতে আশা করছি আমি ঠকিনি।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কি কোনো টেনশন হয় না যে সবাই কাঁঠাল চাষ করছে, সবাই কাঁঠাল চাষ করছে, একদিন যদি কাঁঠাল সস্তা হয়ে যায়?
দেখেন আমার এলাকাতে সবাই কপির চাষ করে, সবাই বেগুন চাষ করে, সবাই আলুর চাষ করে, তো সেগুলো যখন বেচা কেনা হচ্ছে, তো এটা হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, এবার বলি, আলু তো কখনো 5 টাকা 10 টাকা কিলো বিক্রি হয়, 4 টাকা 5 টাকাও বিক্রি হয়, হয় কি না?
হ্যাঁ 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 হ্যাঁ,
বেগুন অনেক সময় ফেলেও দিতে হয়, দিতে হয় কি না? তাহলে আমি সেটাই বলছি।
এটা তো অসময়ে হচ্ছে।
হুম, অসময় তো আপনারা সবাই করছেন।
আর সবাই যখন করবে তখন তো বিক্রি অবশ্যই হবে। যেমন আলু বেগুন বিক্রি হচ্ছে, যদি দাম কমও হয় এতে তো অত প্রচুর পরিমাণে খরচ নেই, অত লেবার লাগছে না, আপনি খরচটা তো একবার এককালীন করছেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে আমি 1 লাখের জায়গায় 20,000 ইনকাম করব, তাও ইনকাম তো হবে আমার।
20,000 হোক তাও ইনকাম হবে, আবার আপনার খরচ কম, লেবার লাগবে না, আপনি একা মোটামুটি 10 বিঘে বাগান চাষ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কনফিডেন্স ভিতরে পুরোই নিয়েই নেমেছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, চাষবাস কতদিন ধরে করছিলেন জানা হলো না।
আমি চাষ করছি মোটামুটি ওই 2007-8 সাল থেকে।
তার মানে আমি যদি বলি প্রায় 20 বছরের হচ্ছে, প্রায় 20 বছর হয়নি, 17-18 বছর।
হ্যাঁ হ্যাঁ, 17-18 বছর।
আচ্ছা, যাই হোক দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে।
আপনি এক একটা গাছে কত কেজি করে ফলন হতে পারে বলে আপনি মনে করছেন?
অ্যাকচুয়ালি আমার গাছটা একটার বয়স
আপনার গাছ নয়, এই যে বাগানটা আজকে ভিজিট করলেন, যেরকম দেখলেন
এইখানে যেটা দেখলাম, এখানে দু তিনটা বাগান ভিজিট করলাম, এক একটা গাছে তো 100-র বেশি স্যার গুনলাম।
করলাম, মানে একটা ম্যাচুরিটি গাছে 1 কুইন্টাল ফলনটা কোনো
100-র বেশি মানে যদি 700-800 গ্রামও হারভেস্ট করেন, তার মানে 70 কেজি, 1 কেজি করলে 1 কুইন্টাল একটা গাছে।